মোবাইল রিচার্জের ভ্যালিডিটি আঠাশ, ছাপ্পান্ন, চুরাশি দিন কেন হয়? কারণ জানলে অবাক হবেন। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। ছোটবেলা থেকে আমরা শিখেই এসছি কতদিনে এক মাস হয়। সব ক্ষেত্রে এই মাসের হিসাবটা মিললেও মোবাইল রিচার্জের ক্ষেত্রে কিন্তু এই হিসাব মেলে না। তা আমরা সবাই লক্ষ্য করে দেখেছি। মোবাইলের রিচার্জ আঠাশ, ছাপ্পান্ন, চুরাশি দিনের হয়, কিন্তু কখনো ভেবে দেখেছেন এর কারণ কি? কেন তিরিশ, ষাট, নব্বই দিনের ভ্যালিডিটি দেয় না কোনো টেলিকম সংস্থা? তাদের মাসের হিসাব কেন অন্যরকম হয়? বিষয়টা আমরা সবাই লক্ষ্য করে থাকলেও কারণ নিয়ে কেউ কখনোই মাথা ঘামায়নি। কিন্তু আসল কারণ জানলে অবাক হবেন। বলা ভালো, মাথায় হাত পড়তে পারে হয়তো আপনারও। টেলিকম রেগুলেটরি অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে আঠাশ দিনের বদলে এক মাসের প্ল্যান লঞ্চ করার নির্দেশ দেওয়া হয়েছিল, যদিও এখনও তা মেনে চলেনি কোনো সংস্থাই। কারণ এই নির্দেশ মেনে চললে প্রতিটি টেলিকম সংস্থা যে বিপুল অঙ্কের টাকা বছরের শেষে উপার্জন করে তা বন্ধ হয়ে যাবে। তিরিশ দিনের বদলে আঠাশ দিন ভ্যালিডিটি দিলে একজন গ্রাহককে বছরে বারো বারের বদলে তেরো বার রিচার্জ করতে হবে। অর্থাৎ এই কায়দা বজায় রেখে গ্রাহকদের বছরে একটি রিচার্জ বেশি করতে হচ্ছে। আর এই সুযোগে বিরাট অঙ্কের টাকা ঘরে তোলে টেলিকম সংস্থাগুলি। ছাপ্পান্ন এবং চুরাশি দিন রিচার্জ ভ্যালিডিটির ক্ষেত্রেও ব্যাপারটা একই ঘটছে। এক্ষেত্রেও ছটি ও তিনটি রিচার্জের শেষে পাওয়া যায় তিনশো ছত্রিশ দিনের ভ্যালিডিটি, অর্থাৎ বছরে আরও উনত্রিশ দিন বাকি থাকে। নিরবিচ্ছিন্ন কানেকশন পেতে হলে গ্রাহককে আরও একটি বেশি রিচার্জ করাতেই হয়। এরকম সংস্থাগুলির কৌশলের ফাঁদে পড়ে। এর উপর আবার টেলিকম সংস্থাগুলির অনেকেই মাঝে মধ্যে রিচার্জের দাম বাড়িয়ে দেন। তাহলে বুঝতে পারছেন কি বিপুল পরিমাণ আয় হচ্ছে বিভিন্ন টেলিকম সংস্থাগুলির। ছোটবেলা থেকে আমরা শিখেই এসছি কতদিনে এক মাস হয়। সব ক্ষেত্রে এই মাসের হিসাবটা মিললেও মোবাইল রিচার্জের ক্ষেত্রে কিন্তু এই হিসাব মেলে না। তা আমরা সবাই লক্ষ্য করে দেখেছি। মোবাইলের রিচার্জ আঠাশ, ছাপ্পান্ন, চুরাশি দিনের হয়, কিন্তু কখনো ভেবে দেখেছেন এর কারণ কি? কেন তিরিশ, ষাট, নব্বই দিনের ভ্যালিডিটি দেয় না কোনো টেলিকম সংস্থা? তাদের মাসের হিসাব কেন অন্যরকম হয়? বিষয়টা আমরা সবাই লক্ষ্য করে থাকলেও কারণ নিয়ে কেউ কখনোই মাথা ঘামায়নি। কিন্তু আসল কারণ জানলে অবাক হবেন। বলা ভালো, মাথায় হাত পড়তে পারে হয়তো আপনারও। টেলিকম রেগুলেটরি অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে আঠাশ দিনের বদলে এক মাসের প্ল্যান লঞ্চ করার নির্দেশ দেওয়া হয়েছিল, যদিও এখনও তা মেনে চলেনি কোনো সংস্থাই। কারণ এই নির্দেশ মেনে চললে প্রতিটি টেলিকম সংস্থা যে বিপুল অঙ্কের টাকা বছরের শেষে উপার্জন করে তা বন্ধ হয়ে যাবে। তিরিশ দিনের বদলে আঠাশ দিন ভ্যালিডিটি দিলে একজন গ্রাহককে বছরে বারো বারের বদলে তেরো বার রিচার্জ করতে হবে। অর্থাৎ এই কায়দা বজায় রেখে গ্রাহকদের বছরে একটি রিচার্জ বেশি করতে হচ্ছে। আর এই সুযোগে বিরাট অঙ্কের টাকা ঘরে তোলে টেলিকম সংস্থাগুলি। ছাপ্পান্ন এবং চুরাশি দিন রিচার্জ ভ্যালিডিটির ক্ষেত্রেও ব্যাপারটা একই ঘটছে। এক্ষেত্রেও ছটি ও তিনটি রিচার্জের শেষে পাওয়া যায় তিনশো ছত্রিশ দিনের ভ্যালিডিটি, অর্থাৎ বছরে আরও উনত্রিশ দিন বাকি থাকে। নিরবিচ্ছিন্ন কানেকশন পেতে হলে গ্রাহককে আরও একটি বেশি রিচার্জ করাতেই হয়।